আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার ঈদ ভালোই কাটতেছে, আমাদেরও আলহামদুলিল্লাহ ঈদটা ভালোই কাটতেছে। তো দেখতে পারতেছেন রাত্র বাজে এখন বারোটা। তাই আমাদের ইচ্ছে লাগছে জাম খাবো। তো এর ভিতরে জাম ম্যানেজ করে এই রাত্রবেলা জাম বানানি মানে এ একটা অসাধারণ ছিল, যেটা মানে বলার মতো না। তাই আপনাদের ভিতরে কার কার এইসব পাগলামি অভ্যাস আছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে হ্যাঁ আমার এই পাগলামি অভ্যাসটা আছে। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন রেগুলার দেখতেছেন, ভিউজ হইতেছে কিন্তু লাইক কমেন্ট নেই, শেয়ার নেই, তাই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলোতে, তাহলে আমাদের দেখা যায় চ্যানেলটা আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এক হাজারের কাছাকাছি চ্যানেলে সাবস্ক্রাইবার প্রায়, এই ঈদের ভিতরে ইনশাল্লাহ আমাদের এক হাজার সাবস্ক্রাইবারটাও পূরণ হয়ে যাবে। তাই আপনারা সবাই একটু দ্রুত দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগবে আসলে। এর সাথে দেখা গেছে যে আমরা এই যে লবণ মরিচ দিয়ে মাখাই এই রাত্রবেলা খেতে, এটা একটা অসাধারণ মজা ছিল, যেটা যেটা আপনারা আসলে এই যে শুকনো মরিচ বলতে গুঁড়ো মরিচ দিয়ে এই লাস্টে আমরা খেয়েছি, কারণ শুকনো মরিচ পড়তে যাওয়ার তখন আর ইচ্ছা জাগে না, তাই আসলে আমরা ওইভাবেই খেয়ে নিয়েছি। আপনাদের কার কার এই পাগলামি অভ্যাসগুলো আছে সেগুলোও বলবেন, আর আমাদের ভিডিওগুলো কার কেমন লাগে একটু সবাই একটু শেয়ার করবেন যে হ্যাঁ আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে, এইগুলো ভালো লাগে না, আমরা ইনশাল্লাহ চেঞ্জ করব। আর চ্যানেলটি লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।